নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা কান্ডারি হুঁশিয়ার গিরি কান্তার মরু দুষ্টর পারাবার লঙ্ঘিতে হবে নিশিথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝিপথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হেম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃমন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কাণ্ডারি আজ দেখিব তোমার মাতৃ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কাণ্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোরমার গিরি ভীরু যাত্রীরা গুরু গরজাই বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কাণ্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবি কি পথ মাজ করে হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কাণ্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থা ক্লাইভের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদেরই খুনের রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতেরে করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্নারি হুঁশিয়ার